colombo টেস্টে আপনি বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের কাছ থেকে কেমন ব্যাটিং আশা করেছিলেন? আমি বলবো যারা বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসেন, যারা টাইগারদের ফলো করেন, তারা নিশ্চয়ই আশা করেছিলেন গলে যেমন বাংলাদেশের ব্যাটসম্যানরা ব্যাটিং করেছিল ঠিক তেমনটাই তেমনটাই ব্যাটিং করবে কলম্বোতে। কারণ আমরা সবাই জানি যে কলম্বোর যে উইকেট, কলম্বোর উইকেটটা কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট এবং এখানে নর্মালি ব্যাটসম্যানরাই সুবিধা পেয়ে থাকেন। আলটিমেটলি দেখেন বাংলাদেশ দল টস জিতলো, প্রথমে ব্যাটিং নিল, কিন্তু আমরা কি আসলেই ওই গলের ধারাবাহিকতা আমরা কলম্বোতে ধরে রাখতে পারছি? এর উত্তর হচ্ছে না, আমরা ধরে রাখতে পারিনি। এবং দেখেন আমাদের যে ব্যাটসম্যানদের ধারাবাহিকতা নাই, মানে আমরা হচ্ছে ধারাবাহিকভাবে একটা ম্যাচে ভালো করলে পারে পরের পাঁচটা ম্যাচ আমরা খারাপ করি, সেই পুরনো চিত্র কিন্তু আমরা আবার কলম্বোতে আমরা দেখতে পেলাম। দেখেন গলের কথা আমি বলবো, গলে nazmul hossain shanto তিনি জোড়া সেঞ্চুরি করলেন। প্রথম ইনিংসে একশো আটচল্লিশ, দ্বিতীয় ইনিংসে করলেন একশো পঁচিশ not out. Mushfiqur Rahim তিনি একশো তেষট্টি রান করলেন প্রথম ইনিংসে, দ্বিতীয় ইনিংসে করলেন তিনি উনপঞ্চাশ রান। লিটন দাস প্রথম ইনিংসে করলেন নব্বই রান। খুবই স্বাভাবিক, বাংলাদেশ দল তারাও কিন্তু অনেক বড় পুঁজি পাইছিল, চারশো পঁচানব্বই রান করছিল প্রথম ইনিংসে। তো যেই সব খেলোয়াড় লাইক লিটন দাস, mushfiqur rahim এবং এবং nazmul hossain shanto, তারা এই যে এত ভালো ইনিংস খেলার পরেও কলম্বোতে এসে দেখেন তাদের কাছ থেকে আমরা কি আশানুরূপ পারফরমেন্সকে আমরা পেলাম? ভাই, একটা খেলোয়াড়কে প্রত্যেকটা ইনিংসে প্রত্যেকটা ম্যাচে সেঞ্চুরি করতে হবে না, কিন্তু একটা খেলোয়াড় যখন সেঞ্চুরি করেন, একটা খেলোয়াড় যখন রান পান, তখন তো তার কনফিডেন্স লেভেলটা অনেক বেড়ে যায়। তাহলে পারে আজকে যে কলম্বোতে খেলা হলো, প্রথম দিনের উইকেট, প্রথম দিনের উইকেট তো আহামরি খারাপ ছিল না। আমাদের ব্যাটসম্যানরা একাধিকবার সুযোগ পাওয়ার পরেও, আপনি মুশফিককে দেখেন, আপনি লিটন দাসকে দেখেন, আপনি মুমিনুলকে দেখেন, আপনি তারা একাধিকবার সুযোগ পাওয়ার পরেও তারা তাদের উইকেটটা প্রতিপক্ষকে উপহার দিয়েছেন। আর আমি এই কারণে বললাম যে আমাদের ব্যাটসম্যানদের হচ্ছে ধারাবাহিকতার অভাব। তারা, আমার তো ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় তারা আসলে ওই একটা ম্যাচ একটা ইনিংস ভালো খেলেন যাতে পরের পাঁচটা ম্যাচ বা পাঁচটা ইনিংসে তাদের হচ্ছে মানে পাঁচটা ম্যাচে খেলাটা কনফার্ম থাকে, এই জন্য তারা ওই একটা ইনিংস বা একটা ম্যাচে তারা ভালো খেলেন। নাইলে পারে ভাই আজকে কলম্বোতে আজকে আহামরি খারাপ কোনো উইকেট ছিল না। যারা খেলাটা ফলো করেছেন, যারা খেলাটা দেখেছেন, সবাই দেখবেন যে আমাদের ব্যাটসম্যানরাই কিন্তু প্রতিপক্ষকে আজকে উইকেটটা উপহার দিয়েছেন। আর আমি আসলে এনামুল হক বিজয়কে নিয়ে খুব কিছু মানে খুব কিছু বলতে চাই না। এনামুল হক বিজয়কে নিয়ে আপনারা সবাই প্রচুর কথা বলেছেন, সোশ্যাল প্ল্যাটফর্মে প্রচুর লেখালেখি করেছেন, এ নিয়ে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল তার কাছেও প্রশ্ন করা হয়েছে। আমি জাস্ট একটা কথাই বলবো যে দেখেন, বিজয় তার যে টেস্টে ডেবু হওয়ার পর থেকে ন্যাশনাল টিমে তিনি কিন্তু খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি। এটা মনে হয় তার নয় নম্বর টেস্ট হবে, আট নম্বর বা নয় নম্বর টেস্ট, এবং তার কিন্তু ওই যে সম্ভবত উনচল্লিশ রান, যেটা কিনা জিম্বাবুয়ের সঙ্গে চট্টগ্রাম টেস্টে খেললেন, তার ক্যারিয়ারের সর্বোচ্চ রান।
এবং anamul haque bijoy তিনি হচ্ছে ওই ঢাকা প্রিমিয়ার লিগ মানে পঞ্চাশ ওভারের ক্রিকেটে পারফরমেন্স দিয়ে, মানে এইখানে আপনারা বরঞ্চ একটা প্রশ্ন তুলতে পারেন সিলেকশন প্রক্রিয়াটা নিয়ে, যে যে খেলোয়াড়টা সাদা বলের ক্রিকেট মানে পঞ্চাশ ওভারের ক্রিকেটে পারফর্মার, সবশেষ যে ঢাকা লিগটা গেল, ঢাকা প্রিমিয়ার লিগে তিনি আটশো চুয়াত্তর রান করেছিলেন, মানে সর্বাধিক রান করেছিলেন। তো একটা খেলোয়াড় যে সাদা বলের ক্রিকেটে ভালো পারফরমেন্স করলো পঞ্চাশ ওভারের ক্রিকেটে, তাকে কোন যুক্তিতে কোন বিবেচনায় লাল বলের ক্রিকেট বা লঙ্গার ভার্সনের সুযোগ দেওয়া হলো? এই প্রশ্নটা আপনারা তুললেও তুলতে পারেন। বাট আমি একটা কথা বলবো যে বিজয় আসলে কখনোই টেস্টের জন্য আমি বিজয়কে আদর্শ ব্যাটসম্যান আমি বলতে পারছি না। কারণ বিজয়ের, হ্যাঁ প্রথমত এটাও সত্য যে সে তার জায়গাটা কন্টিনিউ করতে পারেননি, তিনি থিতু হতে পারেননি। আবার তিনি যখন ব্যাক করলেন ঢাকা প্রিমিয়ার লিগের পারফরমেন্স দিয়ে, পরে যে, যে আপনার হলো জিম্বাবুয়ের সঙ্গে একটা ইনিংস উনচল্লিশ রান করলেন, এরপরে গলে হচ্ছে শূন্য এবং চার, আর কলম্বোতে আজকে প্রথম দিকে যেভাবে তিনি অস্বস্তি নিয়ে ব্যাটিং করেছেন, তিনিও আপনার ওই একবার দুইবার লাইভ পাইছেন, লাস্টে গিয়ে তো দশ বল খেলে শূন্য রানে আউটই হলেন। তো এনামুল হক বিজয়কে নিয়ে আমার খুব বেশি প্রত্যাশা লাল বলের ক্রিকেটে নাই, বরঞ্চ আমি মনে করি তাকে যদি ওয়ান ডেতে বিবেচনা করা হতো তাহলে পরে হয়তোবা তার কাছ থেকে ভালো একটা ইনিংস, ভালো ব্যাটিং বাংলাদেশ দল পেলেও পেতে পারতো, যেহেতু ঘরোয়া ক্রিকেটে সে একদিনের ক্রিকেটে ভালো পারফরমেন্স করে থাকেন। আর আজকে আমি বলবো যে বাংলাদেশ দল প্রথম দিনেই অলরেডি আটটা উইকেট হারিয়ে ফেলেছে, তাও কিন্তু বৃষ্টির কারণে আজকে পুরোপুরি খেলা হয়নি, ওই একাত্তর বা বাহাত্তর ওভার খেলা হয়েছে, বাংলাদেশ দুইশো বিশ রানের মধ্যে আটটা উইকেট হারাই ফেলছে। মানে আমাদের আজকে ব্যাটসম্যানরা, আপনি ওই সাদমান দেখেন উইকেটে তৃতীয় হওয়ার পরেও তিনি ছেচল্লিশ রান করেছেন, এটা হচ্ছে বাংলাদেশের ইনিংসে সর্বোচ্চ রান। এ মুমিনুল মুমিনুল তিনি নিজেও কিন্তু রান পাচ্ছেন না, তার বলের পারফরমেন্স দেখেন, আজকের পারফরমেন্স দেখেন, আজকে মুমিনুল সুযোগ পাইছেন, তিনি যে যে শটটা খেলে আজকে আউট হয়েছেন, ভাই খুবই ফালতু একটা শট খেলে তিনি আজকে আউট হয়েছেন। নাজমুল আট রান করেছেন, মুশফিক পঁয়ত্রিশ রান করেছেন, লিটনও এরকম রান করেছেন বত্রিশ বা চৌত্রিশ, মিরাজ তিরিশের মতো রান করেছেন। তো আমার কথা হচ্ছে যে যদি আপনার ব্যাটসম্যানরা মানে আটটা ব্যাটসম্যানের মধ্যে কেউই ফিফটি করতে পারেননি, তারপরেও যে রানটা দুশো বিশ হয়েছে, আমার তো মনে হয় যে এটাই হয়েছে অনেক। তো যদি ব্যাটসম্যানরা দায়িত্ব নিতে না পারেন, দায়িত্বশীলতার পরিচয় দিতে না পারেন এবং ধারাবাহিকতা ধরে রাখতে না পারেন, তাহলে পরে আপনি আসলে কখনোই টেস্ট ক্রিকেট নিয়ে গর্ব করতে পারবেন না, গৌরব করতে পারবেন না। আর আমাদের ব্যাটসম্যানদের মধ্যে কেন জানি আমি দেখেছি সবসময় একটা জিনিস, তারা মনে হয় ওই মাঠে মানে উইকেটে জানো যে প্রতিপক্ষ দলের বোলারকে ওই তার উইকেটটা উপহার দেওয়ার জন্য তিরিশ রান, চল্লিশ রান, পঞ্চাশ রান হলে পারে মনে করেন অনেক রান করে ফেলেছি আমি, আমার পরের ম্যাচে খেলাটা আমার কনফার্ম হয়ে গেছে, এখন যদি আমি আউটও হই কোনো সমস্যা নাই। তার মানে তারা সবাই হচ্ছে তিরিশ চল্লিশের লক্ষ্য নিয়ে খেলেন, কারো লক্ষ্যই পঞ্চাশ বা একশো করা না। আর এই এই যে ব্যক্তিগত নিজের জন্য খেলার জন্যই আসলে বাংলাদেশ দল টেস্ট ক্রিকেটে, এই লাল বলের ক্রিকেটে কাঙ্ক্ষিত লক্ষ্য, এত বছর ধরে ক্রিকেট খেলতেছে ওই দুই হাজার সালের নভেম্বর থেকে, মানে পঁচিশ বছর পূর্ণ হলো, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই ওই কাঙ্ক্ষিত সাফল্য বা উন্নতির গ্রাফটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এখন বাংলাদেশ দুইশো বিশ রান করেছে আট উইকেটে colombo test এর প্রথম দিনে। দেখার বিষয় হচ্ছে যে প্রথম ইনিংসে আসলে এই স্কোরটা আড়াইশো হয় কিনা। বাট যারা উইকেটে আছেন, খেলার যে অবস্থা তাতে আমার কাছে মনে হয় না যে বাংলাদেশ দল প্রথম ইনিংসে আড়াইশো রান করতে পারবে।